বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে এখন আমি একটু বাইরে যাচ্ছি। তো আসার পথে এই যে একটা মসজিদ, তো এই মসজিদে দেখেন ভিউয়ার্স, এটা কীরকম নাম না জানা অজানা একটি ফুল, কিন্তু বিশ্বাস করেন এর গাছের পাতার যে এত সুন্দর ঘ্রাণ। আমি তারাবির যখন নামাজ পড়তেছিলাম তখন এক সৌদি আমাকে এই গাছের পাতা আর এই ফুলগুলো দিয়েছিল। এটা আসলে যারা সৌদি আরব থাকে তারা বুঝতে পারবে যে এটার কি পরিমাণ ঘ্রাণ। এটা রুমে থাকলে ঘ্রাণে ভরে যায়। আসলে এই ফুল গাছটার আমি নাম জানি না, কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ, খুবই সুন্দর ঘ্রাণ এই ফুলের। আর ওইখানে একটি মিনি কাঠবাদাম গাছ রয়েছে। আর এইটা হচ্ছে মসজিদ। এই মসজিদে অবশ্য আমার লাইফের ফার্স্ট টাইম কোনো মসজিদে ঢোকা বা মানে ফার্স্ট টাইম ঢোকা না, কারণ যেহেতু আমি এর আগে তারাবি মানে রমজানের আগে উমরা করেছি, তখন মিকাতে গিয়ে মসজিদে প্রথম আর কি আমি ঢুকেছি। তো সেক্ষেত্রে এইটা হচ্ছে আমি এখানে আমি তারাবির নামাজ আদায় করেছি এই মসজিদটাতে। তো এখানে অনেক স্মৃতি রয়েছে। এই দুই তলায় যে মসজিদটা, দুইতলা, দুতলাতে মহিলারা তারাবির নামাজ আদায় করতো, সেখানে আমিও করতাম। আর এইটা হচ্ছে মসজিদের খেজুর গাছ। তো আমি আপনাদের আরেকটি বিষয় দেখাচ্ছি। এখানে খেজুর দেখেন ভিউয়ার্স, গাছটাতে কি পরিমাণ খেজুর ধরেছে। আর মাশাআল্লাহ খেজুরগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, আর কিছুদিন পর হয়তো বা কালার হবে। আর এই খেজুর গাছের খেজুর গাছের ওই যে উপরে দেখতে পাচ্ছেন পাখি, টুনটুনি পাখি সুন্দর বাসা বাঁধিয়ে রেখেছে। আমি অ্যাট ফার্স্ট বুঝতে পেরেছিলাম যে এটা এগুলো মনে হচ্ছে বাবুই পাখির বাসা, কিন্তু পরে আসলে দেখতে পেলাম যে এগুলো হচ্ছে টুনটুনি পাখির বাসা। আর আপনারা অবশ্য দেখতেই পাচ্ছেন একটি টুনটুনি পাখি। আর এখানে একজন লোক বসে রয়েছে। আসলে সৌদি আরবের প্রাকৃতিক সৌন্দর্যই আপনাকে মুগ্ধ করে দিবে। আর এই মসজিদের সামনে শুধু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ি পার্কিং এরিয়া। যে মুসল্লিরা যে নামাজ পড়তে আসে, সৌদিরা বা মাসরি, সুদানি, যে বিভিন্ন সম্প্রদায়, তো তারা এখানে শুধু গাড়ি পার্কিংয়ের জন্য দেখেন কত বড় এরিয়া করে দিয়েছে। এটা শুধু গাড়ি পার্কিং এরিয়া। আর এটা হচ্ছে মসজিদের সাথে রাস্তা।
তো এই মসজিদটাতে আসলে আমার অনেক স্মৃতি রয়েছে। তো বাংলাদেশে গেলে আসলে এই মসজিদটার কথা অনেক মনে পড়বে। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।